আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এ পর্বে আলোচনা করব হযরত উসমান রাজিয়াল্লাহু আনহু ও রূমার কূপের দান প্রসঙ্গে। হযরত উসমান রাজিয়াল্লাহু আনহু ও দানের মহিমা। ইসলামের ইতিহাসে দানের গুরুত্ব ছিল অপরিসীম, বিশেষ করে যখন সেই দান হয় একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। ইসলামের তৃতীয় খলিফা হযরত উসমান রাজিয়াল্লাহু আনহু ছিলেন সেই সব সাহাবীদের মধ্যে অন্যতম যিনি নিজের সম্পদ আল্লাহর পথে বিলিয়ে দিয়ে এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন। তখন মদিনায় ছিল পানির তীব্র সংকট। সাধারণ মানুষ ছিল পানীয় জলের জন্য একটি মাত্র কূপের ওপর নির্ভরশীল, যা রূমার কূপ নামে পরিচিত ছিল। কূপটির মালিক ছিলেন একজন ইহুদি ব্যবসায়ী। পানির এই সংকটকালে তিনি কূপের পানি উচ্চ মূল্যে বিক্রি করতেন, যার ফলে মদিনার গরিব ও সাধারণ মানুষের খুব কষ্ট হচ্ছিল। মহামানব মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কষ্ট দেখে অত্যন্ত ব্যথিত হলেন এবং ঘোষণা করলেন, যে ব্যক্তি এই রূমার কূপটি কিনে নেবে এবং মুসলিমদের জন্য উন্মুক্ত করে দেবে তার জন্য জান্নাত নির্ধারিত। এই সুসংবাদ শুনে হযরত উসমান রাজিয়াল্লাহু আনহু কালবিলম্ব না করে এগিয়ে এলেন। তিনি সেই ইহুদি ব্যবসায়ীর কাছে গেলেন এবং কূপটি কেনার প্রস্তাব দিলেন। প্রথমে ইহুদি ব্যবসায়ী পুরো কূপটি বিক্রি করতে রাজি হননি, কারণ এটি ছিল তার আয়ের একমাত্র উৎস। তখন হযরত উসমান রাজিয়াল্লাহু আনহু এক অভিনব প্রস্তাব দিলেন। তিনি পুরো কূপটি না কিনে কূপের অর্ধেক মালিকানা বিপুল অর্থের বিনিময়ে কিনে নিলেন। এরপর হযরত উসমান রাজিয়াল্লাহু আনহু ঘোষণা করলেন, আমার অংশের পানির জন্য সকল মুসলিম স্বাধীন, আজ থেকে একদিন আমার এবং একদিন ইহুদির। ফলে যেদিন উসমান রাজিয়াল্লাহু আনহুয়ের পালা থাকত, সেদিন মুসলিমরা সারা দিনের জন্য বিনা বাধায় যত খুশি পানি পান করতেন এবং পরের দিনের জন্য জমিয়ে রাখতেন। এতে ইহুদি ব্যবসায়ীর কাছ থেকে আর কাউকে পানি কিনতে হচ্ছিল না। ব্যবসাটি লোকসানের মুখে পড়লে অবশেষে ইহুদি ব্যবসায়ী বাকি অর্ধেক কূপটিও হযরত উসমান রাজিয়াল্লাহু আনহুয়ের কাছে বিক্রি করে দিতে বাধ্য হন। হযরত উসমান রাজিয়াল্লাহু আনহু পুরো কূপটির মালিক হবার সঙ্গে সঙ্গে সেই কূপটি পুরো মুসলিম উম্মার জন্য উন্মুক্ত করে দিলেন। সবাই বিনা মূল্যে, বিনা বাধায় যখন খুশি পানি পান করার সুযোগ পেলেন। এই মহান ও নিঃস্বার্থ দানের প্রতি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত সন্তুষ্ট হলেন এবং পূর্বে ঘোষিত সেই জান্নাতের সুসংবাদ নিশ্চিত করলেন। এই ঘটনা প্রমাণ করে হযরত উসমান রাজিয়াল্লাহু আনহু এর দান শুধুমাত্র সম্পদ দেওয়া ছিল না, বরং এটি ছিল মানবিক সহমর্মিতা, ন্যায়পরায়ণতা এবং আল্লাহর পথে ত্যাগের প্রতীক। আল্লাহর পথে দান সত্যি কখনো বৃথা যায় না এবং এর ফল অসীম। আমাদের উচিত নিজ অর্থ বা সম্পদ মানুষের কল্যাণে ব্যয় করা এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করা।
কূপ ক্রয়। হযরত উসমান রাজিয়াল্লাহু আনহু ইহুদির কাছ থেকে পঁয়ত্রিশ হাজার দিরহাম মূল্যে কূপটি কিনে নেন এবং এটিকে মুসলমানদের জন্য ওয়াকফ করে দেন। জান্নাতের সুসংবাদ। রুমা কূপ ক্রয়ের মাধ্যমে হযরত উসমান রাজিয়াল্লাহু আনহুকে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়। বর্তমান অবস্থা। আজও এই কূপটি উসমানের কূপ নামে পরিচিত এবং এর পাশে গড়ে ওঠা খেজুর বাগানটি বর্তমানে সৌদি সরকারের তত্ত্বাবধানে রয়েছে। এই বাগান থেকে প্রাপ্ত আয়ের একটি অংশ এতিম ও গরিবদের মধ্যে বিতরণ করা হয়। শিক্ষা। আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য ছোট বা বড় মানুষের কল্যাণে করা প্রত্যেকটি দানই আল্লাহর নিকট অত্যন্ত মূল্যবান এবং এর বিনিময়ে জান্নাতের সুসংবাদ লাভ করা যায়। মানুষের উপকারে দান করুন, আল্লাহর সন্তুষ্টি অর্জন করুন।